ইলেকট্রিকের ধর্ম নাই ভাই,
ধীরে না দানা দারে না না নে না।
ওরে হয়ে গেল অফ,
আরে ও ধীরে না ধীরে না ধীরে না
ওদের আমাদের বেরোয় না কথা,
ধীরে না দানা দারে না না নে না।
আজ গলায় ধরল কপ।
আরে ও ধীরে না ধীরে না দারে না।
এ ধর্ম নাই কোথায়? ধর্ম সব জায়গায় বিরাজ করছে। যেমন আমার ধর্ম আমি পালন করছি, মাইকম্যানের ধর্ম মাইকম্যান পালন করছে, আমার দোহারির ধর্ম পালন করছে। হ্যাঁ, শোনো শোনো পাল্লাদার, সব জায়গাতে আছে। 4 বেদ 14 শাস্ত্র 18 পুরাণ সব জায়গায় রয়েছে। বেদে আছে, কোরআনে আছে, পুরাণে আছে, বাইবেল আছে, দর্শনে আছে, মঠে আছে, মসজিদে আছে, গির্জায় আছে। ধর্ম নাই কোথায়? এটাও ধর্মতলা। ওরে ধর্মতলায় আছে বলে হচ্ছে গানগুলা। এই জায়গাটা না কোথায় গান করতিস? কে পয়সা দিত তোকে? হ্যাঁ, আজকে কালীতলায় গান, কালকে ধর্মতলায় গান, পরশুদিন ওই দাগা যোগাদ্যা মায়ের তলায় গান, সবই তো মঠ, মসজিদ, মন্দির, গির্জায়, যেখানে যেখানে সাধুগুরু বৈষ্ণবের আগমন হয়, সবই তো ধর্ম। আমরা ধর্ময় আছি ধরে। বিজ্ঞান তোরা যা করতে যায় সব গায়ের জোরে। বলে দ্রৌপদীর 5টা স্বামী গো, শুনলেন আপনারা, সব ছেড়ে দ্রৌপদী লোকটাকে যাকে ধরা। বলল তার ছিল 5টা স্বামী। আজ বিজ্ঞানে বলে এটা বুঝতে নারী আমি। তুমি বুঝবা কি করে? তুমি তো আক্ষরিক বিদ্যা লেখাপড়া শিখেছ, তোমরা এখন ডাক্তার হয়েছ, পাইলট হয়েছ, তোমরা এখন প্লেন চালাচ্ছ, ট্রেন চালাচ্ছ, এরোপ্লেন করছো, মোবাইলে হ্যালো, সারা তোমার বউ বিটি সব গেল গেল, দেশটাকে উচ্ছন্ন দিচ্ছ তোমরা।
তোমাদের আছে কি? নতুন কি করেছ? একটা দেখিও যে এইটা বিজ্ঞান নতুন করেছে। বেশি বকো না, বাড়িখানে তা দাদু করেছে কি এখন ওই রং করিয়েছে। এখন বার্জার, এশিয়ান, ডিউলাক্স, শালিমার, ওই ওপরটা রং চঙা করেছে এই পর্যন্ত। এর বেশি তোমাদের মত জানি না। তারে রে না, বিজ্ঞান তুমি যেখানে যাবা তোমার টুটি চেপে ধরবা যেত। তুমি নতুন কি করেছো দেখাবা। আমার রাধাকৃষ্ণের প্রেম বাদ দিয়ে তোমাদের নতুন প্রেম কি আছে, জগৎকে কি দিতে পেরেছ দেখি তুমি কেমন বিজ্ঞান। দ্রৌপদীর পাঁচটা স্বামী, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব। তাতে হয়েছে কি? ওদের আলাদা নাম, আর ওদের নাম আছে। তুমি যুধিষ্ঠিরকে ধরছ, প্রাণ অপান সমান প্রাণ উদান। মোরগ এত বড় হয়েছে দেখাইলে হবে না, তলায় হাত দিয়ে শিখতে হবে। এক ভদ্রলোক মোরগ মানে সাক্ষী দিয়ে গেছে কোর্টে, বুঝলে? বলছি কী রঙের মোরগ? তো বলছে লাল রঙের। কখন মেরে দেবে? ঠিক বেলা দুপুরবেলায় 12টার সময়। কত বড় মোরগ? তাড়াতাড়ি সেই ডায়াসের উপরে দাঁড়িয়ে আছে, বলছে এত বড়, মানে ডায়াস থেকে তখন 8 ফুট হয়ে গিয়েছে। হ্যাঁ, উকিল তার হাট পাগলা, অত বড় মোরগ হয় নাকি, 8 ফুট উঁচু। তখন বলছে না না এত বড়। বলছে এখন এত বড় হলো কেন? তো বলছে আমার তলায় হাত দিতে মনে ছিল না। তা ও বলেছে ঠিক, কিন্তু তলায় হাত দিতে মনে নাই। যুধিষ্ঠিরের নাম প্রাণ, ভীমের নাম অপান, অর্জুনের নাম সমান, নকুলের নাম ব্যান, আর সহদেব নাম হচ্ছে উদান। প্রাণ অপান সমান ব্যান উদান। আর দ্রৌপদীর অপর নাম হচ্ছে কুলকুণ্ডলিনী। দেখ কুলকুণ্ডলিনী একটা পঞ্চপ্রাণকে ধরে আছে। এই দেখ পঞ্চপাণ্ডব, যাহা নাই ব্রহ্মাণ্ডে তাহা আছে এই দেহ ভাণ্ডে, যাহা নাই এই ভারতে তাহা আছে এই দেহ ভারতে। দেহটাকে ভাঙ, প্রাণ অপান সমান প্রাণ উদান আর কুলকুণ্ডলী দ্রৌপদী চিৎ শক্তি, এই পঞ্চপ্রাণের সেবা দিচ্ছে। ও মনে করছে যে এই লোকগুলাই বটে, আর ও লোকগুলো হলেই বা কী হবে? পাঁচটা স্বামী কার নাই? আমাদের ঘরে ঘরে মেয়েগুলোদের তো পাঁচটা স্বামী। ধর্ম স্বামী, নিজের আপন স্বামীর ঘর করছে, সে মেয়েটাকে ধর্ম করে না? সে মেয়েটা তো ধর্মতলায় যায়, সে তার নাম হচ্ছে জগৎ স্বামী। শ্বাস প্রশ্বাস 21,600 বার যাওয়া আসা করছে বাতাস, এটা একটা স্বামী, এটাও একটা স্বামী, এর নাম হচ্ছে পবন। 21,600 বার আগম নিগম। তাহলে ধর্মস্বামী, গৃহস্বামী, জগৎস্বামী, পবন স্বামী, এরা পাঁচটা স্বামী ধরে সব মেয়ে বাস করে এ তিন সংসারে। তুমি শোনো আমার ঠাই, আর একটা কথা বাবা শনিবারে পাই। বলে রাম লক্ষ্মণ সীতা নিয়ে যখন গেল বনে, আজ পাল্লাদারে প্রশ্ন করেছে কবির গানে। বলছে সীতা নিয়ে পঞ্চবটির বনে যখন গেল, ওরে কুঠিরের দ্বারে যখন সোনার হরিণ এলো, সোনার হরিণ দেখে আমার পাগল হলো সীতা। কেন গহন বনে গিয়েছে শ্রীরাম বনিতা। বলে রঘু বড় কথা ধরো হরিণ দাও ধরে, কত সুন্দর হরিণ আমার মন পাগল করে। সীতার কথা শুনে রাম হরিণ ধরতে গেল, ওরে অদূরেতে গিয়ে আমার চিৎকার করিল, ওরে মায়াবী মারিচ আমার হরিণ সাজে সাজে, ওরে হরিণ হয়ে গিয়েছিল সেই পঞ্চবটির মাঝে। মায়া হরিণ রাম বান মির্জা চিৎকার করছে যে লক্ষণ বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে।
আর সীতা বলেছিল, লক্ষ্মণ তোমার দাদাকে রাক্ষসে গ্রাস করছে, তুমি শিগগিরই যাও, তুমি শীঘ্র করে গিয়ে তোমার দাদাকে বাঁচাও। লক্ষ্মণ জানে যে আমার দাদা, তার এক নাম বিপদ বারণ, আমার দাদা রামের কোনোদিন বিপদ হতে পারে না। লক্ষ্মণ যাবে না আর সীতা শুনবে না। যখন লক্ষ্মণ একেবারেই গেল না, তখন সীতা লক্ষ্মণকে দুর্বাক্য বলেছিল। কি বলেছিল জানেন? এতদিনে বুঝলাম লক্ষ্মণ তোমার ভারী ভুঁড়ি, চক্রান্ত করে তোমার ভাই ভরত নিয়েছে রাজ্য, আর তুমি নেবে রামের নারী। সীতা বলেছিল লক্ষ্মণকে, এতদিনে বুঝলাম লক্ষ্মণ তোমার জুয়োচুরি, ভরত চক্রান্ত করে রাজ্য নিয়েছে, আর তুমি নেবে রামের কাঁচা নারী। লক্ষ্মণ কানে হাত দিয়েছিল যে আমি তোমাকে জননী সম্বোধন করি, জানকী সম্বোধন করি, কোনোদিন বৌদি বলি না, আর তুমি আমাকে এতদূর কথা বলতে পারলে? বেশ, তোমার কথা অক্ষুণ্ণ রাখার জন্য আমি যাচ্ছি। তিনটে গন্ডি দিয়েছিল। বলছে কি গন্ডি দিল? রাবণ পার হতে পারল না কেন? পারবে না। ব্রহ্মা বিষ্ণু রুদ্র, শত রজ তম। ব্রহ্মার পরে বলিয়ান হচ্ছে রাবণ। রাবণ যদি গণ্ডি পার হতে যায় তাহলে রাবণের ধর্ম থাকবে না, রাবণের গুরুর মাথায় পা পড়বে। এই দেখ, এই ধর্ম রয়েছে,
এই ধর্ম রয়েছে,
ওরে ব্রহ্মা রয়েছে,
ব্রহ্মা রয়েছে,
ওরে তাই তো রাবণ ফিরে গিয়েছে।
ব্রহ্মা রয়েছে, তাই তো রাবণ ফিরে গিয়েছে।
বেশ, দ্রৌপদীর পাঁচটা ছেলেও নাকি ছিল। গোটা সাথে প্রশ্ন করেছে পাগল, ছেলে কার না থাকে?
বোধন।
বলছি ও যদি রজ না হলে তাহলে ছেলে হইল কি করে? এটা শোন, সত্য যুগে ছিল মর্যাগত প্রাণা, তেতায় ছিল হাড্ডিগত প্রাণা। সত্যে ছিল মর্যাগত, মানে হাড়ের মধ্যে থেকে মর্যা। মানুষের জীবন এত সস্তা ছিল না, মর্যাগত প্রাণা। সত্য চলে গেল, তেতায় হলো হাড্ডিগত প্রাণা, তার মানে হাড়ের সঙ্গে প্রাণ মানে একটু বেরিয়ে এসছে আর কি। তারপরে ছিল চর্মগত প্রাণা, চামড়ার উপরে মানুষের প্রাণ বাস করতে হয়েছে। আর দেখে কলিযুগে এখন হয়েছে অন্নগত প্রাণা আর নারীগত মানুষের মনা। বাবা মা যে যেখানেই থাকে থাক, বউ যা বলবে তাই শুনবে। হ্যাঁ, কলিতে অন্নগত প্রাণা আর নারীর কি গতা, এই মানুষের মনা। শ্লোকগুলোকে মুখস্থ করো, শ্লোকগুলোকে জেনে রেখো। তাহলে এখন মানুষ মরাও যা, একটা পশু মরলে পরে তার কৈফিয়ত দিতে হয়, আর মানুষের কোনো কৈফিয়ত নয়। ভাত মুড়ির মতো মানুষের প্রাণ হয়ে গেছে। তা শোনো, এটা হচ্ছে সেই দ্বাপর যুগে সত্য ত্রেতা দ্বাপরে যে বিধান ছিল, দ্রৌপদীর পাঁচটা ছেলে, এটা ক্ষেত্রজ, বরজ, যজ্ঞজ, মনোজ, চার প্রকারের সন্তান ছিল সত্য ত্রেতা দ্বাপরে। উদ্দালক ঋষির পুত্র শ্বেতকেতুর আমল থেকে সেইগুলো বন্ধ হয়ে গিয়েছে। ক্ষেত্রজ, বরজ, যজ্ঞজ, মনোজ। আর এখন কলিকাল হয়েছে কামজ, কামের সন্তান। আর তখন প্রেমের দ্বারায় শিব জটা ছিঁড়ে ফেলেছে, সন্তান হয়েছে। কেউ লাঙ্গল বাহিতে গিয়েছে, লাঙ্গলের শিরালে সীতা হয়েছে। মানুষকে বলেছিল যাও তোমার সন্তান হবে। ক্ষেত্রজ সন্তান, তার রজও লাগে না, বীজও লাগে না। ব্রহ্মই বাক্য আর বাক্যই ব্রহ্ম। এবার আমি কিছু শুধাবো,
আমি কিছু শুধাবো।
আমি কিছু শুধাবো,
আমি কিছু শুধাবো,
ওরে আশা করি তার উত্তর পাবো।
আমি কিছু শুধাবো, ওরে আশা করি তার উত্তর পাবো।
শোনো শোনো বিজ্ঞান, শোনো আমার ঠাই, এরা বাপের পয়সা খরচ করে এখন ডক্টরি পড়ায়, ডাক্তার হচ্ছে। হ্যাঁ, বাপের পয়সা আছে, নিজস্ব অনুভূতি, নিজস্ব জ্ঞান এদের কিচ্ছু নাই। ওই কোনো রকমের সার্টিফিকেটটা জোগাড় করতে পারলেই হলো। এই তো কাটোয়ার হসপিটালে, আপনাদের বাড়ির কাছে ডাক্তারবাবু অপারেশন করেছে। অপারেশন রুমে গিয়ে ছেলে নাড়ী কাটতে গিয়ে ছেলে সোনা কেটে ফেলেছে। এই তো তোমাদের বিদ্যা। তোমরা নতুন কি করেছ? কোটি কোটি টাকা খরচ করে তোমরা এখন নার্সিংহোম করেছ। তোমাকে যেদিন পেটে বাচ্চা আসে সেই দিন থেকে তোমাকে 10 মাস দেখানো হচ্ছে। প্রত্যেক ক্ষেপে 2000, 2500, 3000, যার যেমন মাল আছে। তোমরা এদিকেও 50,000 টাকা নিচ্ছ। দিয়ে তারপরে কী হলো বলে ইমিডিয়েটলি সিজার করুন। তারপরে সিজার করতে 50,000 টাকা আপনার সঙ্গে আবার সিজার যদি করতে চায় তোমাকে দেখি,
হ্যাঁ গো,
তাহলে ওর কাছে নিয়ে গিয়ে কী হলো বলুন দেখি। হ্যাঁ, আবার টাকা, টাকা ছাড়া কথা নাই। আর মানুষের তো ওই একটা বাচ্চা নিচ্ছে না বাবার, একটা মেয়ে বিয়ে দিয়েছে, মেয়ে গর্ব হয়েছে। আর বাবা সময়টা হইতে দে, যে ঢুকিয়েছে সে বার করার রাস্তা তো করি।
হ্যাঁ গো,
মেয়ের বাচ্চা হবে কি, মেয়ের মা আগে অধৈর্য, মেয়ের শাশুড়ি আগে অধৈর্য। ডাক্তার দেখছে এই বাঘ, এই বাঘে মাল কিছু, কারণ কেমন মাল তা তো জানে যে টাকা পয়সা আছে। সে আবার 50,000 টাকা এসে যা, আবারও 50,000 টাকা নিয়ে তারপরে অপারেশন করে।
দেখবেন এরা চুপ, এরা কি করে? মানুষ মরে গেছে, এরা মরা মানুষে টাকা খায় রে,
মরা মানুষের টাকা খায় রে,
এরা মরা মানুষের টাকা খায় রে।
এরা মরা মানুষের টাকা খায় রে,
সেই কাঁচের ঘরেতে যখন ভরে দেয় রে,
মরা মানুষের টাকা খায় রে।
কি বলে রে দুঃখ আইসতে নাকি, সেই কাঁচের ঘরের মধ্যে ঢুকিয়ে দেবে, দিয়ে দেন, সে স্পাঞ্জ করবে, স্পাঞ্জ করবে, আর এখানটা একটু একটু নড়বে, আর বলে এখনো বেঁচে আছে, এখনো 10 লাখ টাকা 7 লাখ টাকা নিয়ে আসুন, প্রত্যেক দিন 2 লাখ টাকা করে রোজগার। এইসব বিজ্ঞান, বিজ্ঞান নয়, তোরা একেবারে অজ্ঞান। মানুষের বুকে ছুরি মারা এর থেকে অনেক ভালো। আমি আর এক কথা শোধাই তোমারে,
দিরে না দারে দিরে না দা না না,
আর এক কথা শোধাই তোমারে,
দিরে না দারে দিরে না দা না না,
আমার ওরে বিজ্ঞান ভাই,
আরে ও দিরে না দাই রে দা না না,
ওরে বিজ্ঞানের চরমতা কোথায়?
দিরে না দারে দিরে না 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 না,
বিজ্ঞান কাকে ডাকে? বিজ্ঞানের চরমতা কি? বিজ্ঞানের শেষ কোথায়? বিজ্ঞানের আরাধ্য কে? তুমি আমাকে তা জানাবে,
আমাকে তা জানাবে,
আমার সমাজকে সব শুনিয়ে দেবে।
আমাকে তা জানাবে, তুমি সবাইকে তা শুনিয়ে দেবে।
শোনো শোনো পাল্লাদার, শোনোই আমার বাণী। ওরে সত্য যুগে ছিল ধর্ম, এখনোই আছে জানি। ধী ধাতু মন প্রত্যয় করে এক কথাতে ভাই, ওরে ধর্ম করতে গেলে কিছু ধারণ করতে হয়। যে ধরে রাখতে পারে ব্রহ্মবস্তু, সেই লোকটাই ধার্মিক, সেই হচ্ছে ধর্ম। তাকে তোর ডাক্তারের ক্যাপসুল খেতে হয় না, ট্যাবলেট খেতে হয় না, ডাক্তারখানায় যেতে হয় না, তোর বিজ্ঞানের ধার ধারে না। যে শিবম্বু জানে তার সর্বরোগ ঔষধি সে নিজেই খেতে পারে। যে খেয়েছে সে জেনেছে। বিজ্ঞান নতুন কি করেছে, তোমার অবদান কি, সমাজকে তুমি কিভাবে সাজিয়েছ তুমি জানিও। মহামান্য আদালত, আমি এইখানেই পাল্লাদারের উত্তর দিলাম। আর যদি কিছু বাকি থাকে আমি পরে পরে এসে আবারও আপ্রাণ চেষ্টায় চেষ্টিত থাকব।
অবশ্যই উনি আসুক। kobigaan কেমন না শুকনো নারকেলের মতো kobigaan। আপনারা টাকা নিয়ে বাজারেতে যান, এই তো নবান্নের বাজার, নারকেল লাগবে ভাই। ওরে একটা নারকেল কিনে নিলাম 50 টাকায়। 50 টাকা দিয়ে শুকনো নারকেল কিনে, গোটাটার নাম নারকেল, আমি শুনিয়েছি তা কানে, গোটাটার নামই কিন্তু নারকেল, কিন্তু কামড় মারলে ভাই নারকেল কি খাওয়া হবে বলুন তো আমায়? শুকনো নারকেল নিয়ে বাড়ি যাবে, আগে বাড়ি গিয়ে হাতে করিয়ে দা কাটারি নেবে, বাবু হাতে নেবেন দা, উপরেতে রয়েছে শুকনো ছোবড়া, শুকনো ছোবড়া ছাড়িয়ে দিলে ভাই তার ভিতরেতে আছে বাবা নারকেলের মালাই। নারকেলের মালাইটা যেমন পেলাম হাতে, ওরে সেইটা কামড় মারলে ক্ষতি হবে দাঁতে। উল্টো করি বাবা দা খানা, সজরেতে মালাইয়েতে ঘাদে চাঁদের কোনা, মালাইয়েতে ঘা দিয়ে দিল, শুকনো নারকেলে দুই হাতখানা হলো, তার ভিতরেতে জল আছে আর ছিল শ্বাস। আজ নারকেল খেয়ে বলে সাবাস সাবাস। তদ্রূপ kobigaan বিচার করুন মনে, উপরেতে ছোবড়ায় নেন জেনে শুনে, আস্তে আস্তে ছোবড়া ছাড়িয়ে দিলে পরে শ্বাস আছে বোধ এই কবির ভিতরে, ওরে রাস আছে শ্বাস আছে সব আছে ভরা। নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বলুন আপনারা।
নিতাই গৌর।